ভাইব্রেট করবেন, আপনার ভাইব্রেট করলে আপনার টাইলসের ভিতরে যে ফাঁকা জায়গাগুলো আছে ওগুলো আপনার ফিল আপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে
যে সমস্ত মিস্ত্রি ভাইরা যে কারেন্ট চলে গেলে বসে থাকতে হয়, তাদের জন্য আমরা এই যে গ্রাইন্ডিং মেশিন,
মানে এটা যতক্ষণ পর্যন্ত লেভেলে না আসবে ততক্ষণ পর্যন্ত এটা সিগন্যাল দিতে থাকবে, তাই?
জি জি জি, হচ্ছে চারটা, টোটাল ষোলোটা লাইন। আর এখানে হচ্ছে যে ডিসপ্লেটা,
একেবারে লেভেল যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত ব্লিঙ্ক করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আপনার লেবেল করতে মানে যেভাবে প্রয়োজন ওইভাবে আপনি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ক্লিপ দিয়ে কাজ করে, ক্লিপ দিয়ে কাজ করার পরে ক্লিপটা বাইর করতে পারে না, আমাদের এই যন্ত্রটা দিয়ে এইভাবে ঢুকাই টান দিলে ক্লিপটা বাইর হয়ে যাবে।
হুম মানে হ্যাঁ,
একদম আটচল্লিশ ইঞ্চি, আপনার যত বড় চায়না টাইলসে হোক আপনি এটা দিয়ে কাটতে পারবেন।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম। আজকে আমি সারা বাংলাদেশের টাইলস মিস্ত্রি ভাইদের জন্য একটি চমক নিয়ে আসছি। অত্যাধুনিক যে সমস্ত মেশিন পত্রগুলো রয়েছে আমি এগুলা নিয়ে আসছি। আজকে আমি আপনাদেরকে সর্বপ্রথম দেখাবো ভাইব্রেটর থেকে। আমাদের কাছে কয়েকটা প্রকারের ভাইব্রেটর মেশিন রয়েছে, দেখতে পাচ্ছেন।
হুম
এটা হচ্ছে একটি ভাইব্রেটর মেশিন, এটাতে হচ্ছে যে এক দুই তিন করে পাঁচটা গিয়ার রয়েছে।
হুম এটা দিয়ে কি কাজ, মানে কাজটা কি করে?
এটার সাথে এটাতে হচ্ছে যে আপনার যখন ভাইব্রেট করবেন, এরকম ভাইব্রেট করবেন, আপনার ভাইব্রেট করলে আপনার টাইলসের ভিতরে যে ফাঁকা জায়গাগুলো আছে ওগুলো আপনার ফিল আপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে যেটা আগে হাতুড়ি দিয়ে টাকায় টাকায় করতো।
জি না, হাতুড়ি দিয়ে করতে হবে না। এটা দিয়ে যদি আপনি মেশিন দিয়ে যদি আপনি টাইলসটা লাগান, হাতুড়ি দিয়ে লাগাইলে আপনার টাইলস ভেঙে যেতে পারে বা আপনার ভিতরে গ্যাস থাকি যেতে পারে, টাইলসের বিভিন্ন সমস্যা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনি যখন ভাইব্রেট দিয়ে টাইলসটা লাগাবেন, আপনার টাইলসের টাইলসের সাথে টাইলসের মশলাটা খুব স্মুথ ভাবে লাগবে।
হুম আচ্ছা,
এই জন্য আমাদের এই ভাইব্রেটর মেশিনগুলা। আর এখানে ভাইব্রেটর মেশিন আমাদের কাছে কয়েকটা আছে, এখানে দেখতে পাচ্ছেন তিনটা আইটেম এবং এখানে একটা চারটা আইটেম।
হুম হুম
আর এরপরে আমি আপনাদেরকে দেখাই যে আমাদের অনেক মিস্ত্রি ভাইরা আপনার অনেক জায়গায় কাজ করতে যায়, কাজ করতে গেলে আপনার ওদের যে কারেন্ট চলে গেলে বসে থাকতে হয়।
আচ্ছা, তার আগে একটু আহ, নুর আলম আমাদের একটু বলে দেন প্রাইস সম্পর্কে, কিরকম কি দাম পড়বে।
যে প্রাইস প্রাইস আচ্ছা প্রাইস সম্পর্কে সেটা বলতেছি।
হ্যাঁ হ্যাঁ, ভাইব্রেটার
এটা হচ্ছে যে আমাদের এখন বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে আমাদের সাত হাজার টাকা করে। এটা সাত হাজার টাকা, জি সাত হাজার।
সাত হাজার টাকা এই ভাইব্রেটারটা,
এটা হচ্ছে সাড়ে সাত হাজার, এটাও সাত হাজার টাকা। আর এটা হচ্ছে যে আপনার সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা। ওকে,
আর এটা হচ্ছে যে আমাদের যে সমস্ত মিস্ত্রি ভাইরা যে কারেন্ট চলে গেলে বসে থাকতে হয়, তাদের জন্য আমরা এই যে গ্রাইন্ডিং মেশিন, হ্যাঁ চার্জার গ্রাইন্ডিং মেশিন, আপনার ব্যাটারি এটা কারেন্ট ছাড়া চলবে, লতা কোনো লতা টতা কিছুই লাগবে না, আপনার কারেন্ট ছাড়াই আপনার এই মেশিনটা চলবে।
মানে চার্জের গ্রাইন্ডিং মেশিন। হুম ওকে,
আর আমাদের এই মেশিনগুলোর সাথে এক একটা মেশিনের সাথে দুইটা করে ব্যাটারি আছে।
হুম
একটা ব্যাটারি আপনার সারাদিন ব্যাকআপ দিবে, তারপরেও ডাবল ব্যাটারি রয়েছে।
হুম
এই জন্য যাতে করে আপনার একটা ব্যাটারি চার্জ হলে আপনি অন্য একটা ব্যাটারি দিয়ে কাজ করতে পারেন।
ওকে,
আর আমাদের এখানে দেখতে পাচ্ছেন লেজার মেশিন, হ্যাঁ লেজার মেশিন, এটা দিয়ে আপনি একসাথে দুই থেকে তিনটা রুম আপনি একসাথে লেবেল করতে পারবেন এবং মাটাম করে নিতে পারবেন।
লেজার মেশিন,
আমাদের এটা হচ্ছে যে আমি যদি আপনাদেরকে দেখাই,
এই যে লেজার কিন্তু রশ্মি বের বের হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে যে আপনার লাইন, লাইনগুলা, লেজারের লাইনগুলা, এই যে এখানে এখানে ডিসপ্লে আছে আপনার, এখানে বাড়ানো কমানো সবকিছু করা যাবে। আসলে আমি যদি এদিক থেকে দেখাই, এই যে দেখতেছেন,
মানে এটা যতক্ষণ পর্যন্ত লেভেলে না আসবে ততক্ষণ পর্যন্ত এটা সিগন্যাল দিতে থাকবে, তাই?
জি জি জি, এটা হচ্ছে যে আপনার এই আপনার যেদিকে লাইনটা প্রয়োজন, যেদিকে লেভেলটা প্রয়োজন ওইদিকে আপনি করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আবার এটার সাথে একসাথে আপনার বক্স আছে, বক্সের সাথে দুইটা ব্যাটারি, চার্জার সহ সবকিছু।
কিরকম থাকে বক্সটা একটু কি আমাকে দেখাবেন কিনা?
আচ্ছা, আমি যদি আপনাদেরকে, আপনি একটু কাছে আসেন তাহলে আমি এখানে আরেকটা আগে এটাই দেখাই, বড়টা দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের ষোলো লাইনের লেজার মেশিন, ষোলো লাইনের লেজার মেশিন।
ষোলো লাইনের লেজার মেশিন।
আমি যদি একটু সামনে থেকে যদি আপনাদেরকে দেখাই, এটা হুম জি জি জি, এটা আপনার, এটা হচ্ছে যে আপনার স্ট্যান্ড, স্ট্যান্ডটা আপনি চাইলে এভাবে করে খুলতে পারবেন।
দেখেন কত সুন্দর একটা বক্স, এবং এই বক্সটার মধ্যে কিন্তু পুরোটাই ফিল আপ করা স্ট্যান্ড। হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে কয়েক ক্যাটাগরির আপনার লেজার মেশিন আছে। এটা হচ্ছে ষোলো লাইনের একটা লেজার মেশিন।
হ্যাঁ,
আপনি সর্বপ্রথম এটা এভাবে খুলবেন, খোলার পরে আপনার লেজার মেশিনটা লাগাইতে হবে। তাহলে আপনার ওয়াশরুম বা ফ্লোর, আপনার যে কোনো জায়গায় উঁচা নিচে জায়গায় আপনি এটা ইয়ে করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা খোলার পরে এভাবে ইয়ে করতে পারবেন, এরপরে এভাবে লাগাইতে পারবেন, চাইলে উঁচা করতে পারবেন, চাইলে নিচা করতে পারবেন। এরপরে হচ্ছে যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে ইয়াটা আছে, এটা আপনাকে এভাবে এখানে লাগাই দিতে হবে, এভাবে লাগাই দিতে হবে।
হুম,
এভাবে লাগানোর পরে আপনার এটা ভালো করে একটু টাইট করে লাগাইতে হবে। যে এখন হয়ে গেছে, এখন হওয়ার পরে এটা এইভাবে লাগাইতে হবে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে কয়েক প্রকারের আছে, ষোলো লাইন, ষোলো লাইন আছে, বারো লাইন আছে, আট লাইন আছে, পাঁচ লাইন আছে, মানে কয়েক ক্যাটাগরির আছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে লাগানোটা হয়ে গেল, লাগানো হয়ে গেল। আপনি যে জায়গায় যতটুকু উঁচা নিচা করা প্রয়োজন এটাতেই করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন যদি আর উঁচা নিচা প্রয়োজন না থাকে, এটা লুজ থাকলে আপনার হ্যাঁ হ্যাঁ উড়ানামা করবে।
লক করে দিতে হবে।
আপনি যেখানে যাই শেষ হবে ওইখানে এটা লক করে দিবেন।
হুম
এটা লক করে দিলে আর কোনো লড়াচড়া নাই। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের এখানে দুইটা ব্যাটারি, দুইটা ব্যাটারি থেকে আপনি যে কোনো একটা ব্যাটারি ব্যবহার করবেন, যে কোনো একটা ব্যাটারি ব্যবহার করবেন।
হুম
এই যে আপনার হয়ে গেছে, ঠিক আছে। এখন হচ্ছে যে আপনাকে চালু করতে হবে। এই যে এখানে অন করছি, এই অন করার পরে হচ্ছে যে আপনার এটা এখন চলবে। আপনার এই যে এটা আপনার এখন ষোলোটা লাইন, আপনার এই যে আমি দেখাই আপনাদেরকে, এই যে চারটা চারটা চারটা, নিচে হচ্ছে চারটা, টোটাল ষোলোটা লাইন। আর এখানে হচ্ছে যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, আপনার যেদিকে লাইন আপনার ঘুরাতে মনে চায়, যেদিকে আপনার প্রয়োজন হয় ওইদিকে আপনি করে নিতে পারবেন।
হুম, মানে একেবারে লেভেল যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত ব্লিঙ্ক করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আপনার লেবেল করতে মানে যেভাবে প্রয়োজন ওইভাবে আপনি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এইটার দাম কেমন পড়বে ভাই?
ভাই এটার দাম পড়বে আপনার, এটা হচ্ছে যে আমাদের পনেরো হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে আমরা তেরো হাজার পাঁচশো টাকা রাখতে পারবো।
হুম, তেরো হাজার পাঁচশো টাকা রাখতে পারবেন।
জি, এটা হচ্ছে যে যে আপনার এই মেশিনের সাথে আপনি এই বক্সটা পেয়ে যাবেন, আমাদের এখানে যে স্ট্যান্ডটা রয়েছে স্ট্যান্ডটাও পেয়ে যাবেন, ঠিক আছে।
এবং এটার সাথে কিন্তু হ্যাঁ আচ্ছা, এবং ব্যাটারি থাকবে দুইটা।
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি থাকবে দুইটা। এটা হচ্ছে যে আমাদের ষোলো লাইনের।
হ্যাঁ,
তো ষোলো লাইন ছাড়াও আমাদের কাছে আহ এটা হচ্ছে যে আপনার পাঁচ লাইনের।
পাঁচ লাইন না?
জি জি, এটা হলো পাঁচ লাইনের, আবার এটাও ষোলো লাইনের, আবার এটা হচ্ছে আপনার বারো লাইনের।
হ্যাঁ, এটা ষোলো লাইন, বারো লাইনের। আমরা একটু খুলে দেখি ভিতরে কি কি আছে এটার মধ্যে।
আমাদের হ্যাঁ হ্যাঁ আমাদের আমাদের কাছে লেজার মেশিন প্রচুর পরিমাণ আছে, তো এটাও দেখাই আপনাদেরকে। এটার সাথে একটা বক্স থাকবে, এটা আপনি যে কোনো জায়গায় নেওয়ার জন্য।
এরকম একটা সুন্দর বক্সে থাকবে,
আর হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন, এগুলা সবগুলোর সাথে আপনার একটা একটা স্ট্যান্ড থাকবে, সবগুলোর সাথে একটা একটা স্ট্যান্ড থাকবে।
স্ট্যান্ড থাকবে। বাহ, খুব সুন্দর একটা মেশিন।
দেখতে পাচ্ছেন, এটা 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 দেখছেন আমার হাতে আছে, এখন লেভেল একুরেট না, এই জন্য হ্যাঁ জি অ্যালার্ম দিবে।
ব্লিঙ্ক করবে এবং অ্যালার্ম দিবে। যখনই এটা লেভেল হয়ে যাবে তখন এটা চুপ হয়ে যাবে।
হ্যাঁ, এই যে এখন কোনো আর আওয়াজ হচ্ছে না, দেখছেন দেখছেন এভাবে করতে হবে।
হ্যাঁ, ওকে,
তো সেম মানে এটা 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 তো আপনার এভাবে কাজ করতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
তো এছাড়াও আমাদের হচ্ছে যে কিছু আপনার আধুনিক টুলস আছে যেগুলো দিয়ে আপনি আপনার টাইলসের জয়েন্টগুলো আপনি পরিষ্কার করবেন।
টাইলসের,
অনেক টাইমে দেখা যায় যে আপনার টাইলসের জয়েন্টে আপনার সিমেন্ট থাকার কারণে ওইগুলো উঠাইতে পারে না মিস্ত্রিরা, এই জন্য জয়েন্টগুলো কালো হয়ে যায়।
আচ্ছা এটা দিয়ে টাইলস জয়েন করে। হুম হুম হুম
আপনি এটা দিয়ে যখন ঘষা দিবেন আপনার সঙ্গে সঙ্গে আপনার টাইলসের জয়েন্টগুলো পরিষ্কার হয়ে যাবে। অনেকে আছে যে আপনার ক্লিপ দিয়ে কাজ করে, ক্লিপ দিয়ে কাজ করার পরে ক্লিপটা বাইর করতে পারে না, আমাদের এই যন্ত্রটা দিয়ে এইভাবে ঢুকাই টান দিলে ক্লিপটা বাইর হয়ে যাবে।
হুম, মানে ছোট ছোট যন্ত্র কিন্তু খুবই কাজের।
হ্যাঁ, ছোট ছোট মানে টাইলসের জন্য এগুলো সব চায়না প্রোডাক্ট, এগুলো হচ্ছে সব চায়না প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন আর আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে যে আমি যদি আপনাদেরকে খুলে দেখাই, এই যে দেখেন যে এটা এটা দিয়ে আপনার টাইলস, এটা হচ্ছে ফুল ডায়মন্ড।
হুম
এটা যখন আপনার টাইলসের জয়েন্টটা আপনার ময়লা থাকবে, এটা আপনি যখন এভাবে টান দিবেন আপনার টাইলসের জয়েন্টটা একদম, এটা অনেক ধারালো, আপনার পরিষ্কার হয়ে যাবে।
হুম হুম, ওকে।
তো এরকম মানে আমরা ছোট খাটো টাইলসের যত প্রকারের, হ্যাঁ হ্যাঁ, এগুলো আহামরি বেশি একটা দাম না।
দামগুলো একটু আমাদের আইডিয়া দিয়ে দিবেন কিনা এগুলো? হ্যাঁ হ্যাঁ
আপনার এই যে আপনার এটা হচ্ছে আপনার আমাদের ছয় হাজার টাকা, এখানে যেটা হচ্ছে বারো লাইনের এটা হচ্ছে আপনার এগারো হাজার টাকা, এটা তো বলছি।
হ্যাঁ, হুম, ওকে, হ্যাঁ
তো এছাড়াও মনে করেন ভাইব্রেটর মেশিনগুলো দাম বলছি।
হ্যাঁ
এদিকে আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন আমাদের এখানে আসলে ওইখানে তো রাখার মতো জায়গা ছোট, যে বড় বড় ঠেলা মেশিনগুলো দেখেন একদম আটচল্লিশ ইঞ্চি, আপনার যত বড় চায়না টাইলসে হোক আপনি এটা দিয়ে কাটতে পারবেন একদম স্মুথ ভাবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
এটা হ্যাঁ হ্যাঁ টাইলস কাটার মেশিন, এটা দিয়ে আপনি খুব স্মুথ ভাবে কাজ কাজ করতে পারবেন।
মানে এটা দিয়ে টাইলস কাটার মেশিন আর কি। হুম,
আর এটা অনেক হেভি, এটা এটা দাম পড়বে আপনার তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
আচ্ছা, কেমন দাম পড়বে এটা? তেরো হাজার টাকা মাত্র।
আর যারা নিতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আরো কম রাখার জন্য।
হুম, ভাই আপনার দোকানের অ্যাড্রেসটা একটু আমাদের বলেন।
আর আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে যে আপনার চট্টগ্রাম আকবর শাহ, চট্টগ্রাম আকবর শাহ, হ্যাঁ চট্টগ্রাম আকবর শাহ পাহাড়িকা সিএনজি পাম্পের অপোজিটে আমাদের দোকানটা।
চট্টগ্রামে কিন্তু, ঢাকায় না, চট্টগ্রাম। ওকে।
আমাদের কাছ থেকে যারা আমাদের চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন, কক্সবাজারের যে সমস্ত আমাদের মিস্ত্রি ভাইরা, অনেক মিস্ত্রি ভাইরা সরাসরি আসে আমাদের থেকে নিয়ে যায়, কারণ ঢাকা যেহেতু ওদের জন্য দূরে হয়।
হুম।
আর এমনিতে আপনার বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে আমাদের থেকে আপনার অনেক ক্লায়েন্ট আছে যে অনেক মিস্ত্রি ভাইয়েরা আপনার এই মেশিনগুলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে যায়।
ওকে।
ওরা শুধু নাম, মোবাইল নাম্বার, গ্রাম, থানা, জেলা, এই পাঁচটা জিনিস আমাদেরকে দিয়ে দিলে আমরা স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসে পাঠাই দিই। পাঠানোর পরে ওনারা মালটা রিসিভ করে টাকা পেমেন্ট করতে পারে, ওইখানে কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর ধরেন ঢাকার যে ব্যবসায়ী অথবা মিস্ত্রি ভাই আছে অথবা সারা বাংলাদেশে যারা আছে তারা কিভাবে আপনার কাছ থেকে মাল অর্ডার করবে?
এই সেম একই সিস্টেম, যারা মনে চাইবে ওরা সরাসরি আসতে পারবে, আর যারা মনে চাইবে যে তারা যদি আমাদের থেকে পাইকারি নিয়েও যদি বিক্রি করতে চায় করতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম। হুম। আচ্ছা, আমরা স্ক্রিনে যে ভাইয়ের নাম্বারটা দেখতেছি এখানে জাস্ট ফোন করলে আপনি ডিটেইলস বলে দেবেন।
জি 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 জি। আর শুধু আমাদের এই মেশিনগুলো শুধু আপনার মিস্ত্রিরা কিনবে এমনও না, অনেক ভাই আছে যে দেখা যায় যে আপনার সে কোটি টাকা দিয়ে বাড়ি করলো, লক্ষ লক্ষ টাকা টাইলস কিনলো, কিন্তু দেখা গেল গ্রাম্য মিস্ত্রি তার কাছে ওরকম ভালো মিস্ত্রি মেশিন নাই।
হুম। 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 হুম।
তখন ও এই মনে করেন যে উনি একটা মেশিন কিনে ওই মিস্ত্রিকে গিফট দেয় যে ভাই আমার টাইলসগুলো তুমি ভালো করে লাগাও, কারণ আপনার এক একটা এক একটা স্কোয়ার ফিট টাইলস চায় না, ভালো ভালো টাইলস চারশো পাঁচশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুবই ভালো সিস্টেম। হ্যাঁ। হুম। আচ্ছা ভাই, কেউ যদি চায় যে আপনার মাধ্যমে টাইলস ফিটিং করাবেন, টাইলস লাগাবেন, আপনি কি সে কাজগুলো করে দিবেন কিনা?
জি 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 আমরা বিডি টাইলস মার্বেল এফ আমরা আপনার সারা বাংলাদেশে টাইলস, মার্বেল এবং গ্রানাইট ফিটিংস এর এই সেবাটা দিয়ে থাকি।
হ্যাঁ। হ্যাঁ।
এই এই টাইলস মার্বেল ফিটিং করার জন্য আধুনিক যে প্রোডাক্টগুলো প্রয়োজন ওইগুলা আমরা যাচাই বাছাই করে করে আমরা চায়না থেকে নিয়ে আসি।
হ্যাঁ। আচ্ছা।
এছাড়াও আমাদের দেখতে পাচ্ছেন এখানে ইপক্সি পুটিং রয়েছে।
হুম।
এই ইপক্সি পুটিং, জি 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 এই ইপক্সি পুটিংটা হচ্ছে যে আপনার ফ্লোর টাইলসের জয়েন্ট আর কখনো কালো হয়ে যাবে না।
যেটার জনক হচ্ছে আমাদের এই নুরুল হুদা ভাই।
আমাদেরকে অনেক মা বোনে, অনেক ভাই ফোন করে বলে ভাই আমি টাইলস করছি দুই তিন মাস হয়েছে কিন্তু আমার ফ্লোরের জয়েন্টগুলো কালো হয়ে গেছে, যে এখন কি করব কি করব।
আচ্ছা। হুম।
আসলে আপনি যখন বাংলা ফুটিং করে ফেলবেন তখন এটা আর কিছু করা থাকবে না, ওটা আর উঠানো যাবে না বা রিফার করা যাবে না।
হুম। করা থাকবে না। হ্যাঁ।
আপনি যদি কাজ করার আগে থেকে যদি চায়না ইপক্সি ফুটিংটা করার যদি প্রিপারেশন নিয়ে যদি কাজ করেন তাহলে অবশ্যই আপনার তিরিশ বছর কালার গ্যারান্টি থাকবে।
হুম।
এবং আমাদের কাছে প্রায় এই ফুটিংটা আমাদের কাছে প্রায় তিরিশটার অধিক কালার রয়েছে।
আচ্ছা, মানে বাংলাদেশের এখন সবচাইতে বড় সমস্যা সেটা হচ্ছে পুটিং করার পরে পুটিং এর ভেতরে কালো হয়ে যায়, পুটিং ডিসকালার হয়ে যায়।
জি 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 জি
কিন্তু আমাদের নুরুল হুদা ভাই একটা অত্যাধুনিক পুটিং নিয়ে আসছে চায়না থেকে, যে পুটিংটা করলে কোনো রকম কালো হবে না এবং গ্যারান্টি থাকবে।
জি জি তিরিশ বছর কালার গ্যারান্টি।
আচ্ছা, কি কি কালার থাকবে এটার মধ্যে?
এই এই যে দেখেন আমাদের এখানে আপনার তিরিশটা কালার আছে, দেখতেছেন?
তিরিশটা কালার টাইলসের সাথে মিলায়।
জি জি, এখানে অনেক কালারফুল কালার কালার আছে, নর্মাল কালার আছে, মানে যে যে টাইলস নিবে ওই টাইলসের সাথে আমরা ম্যাচিং করে দিতে পারবো। দেখেন এখানে গোল্ডেন কালার আছে, আপনার সিলভার কালার আছে।
দেখেন দর্শক, আপনাদের বাসার টাইলসের যে জয়েন্টটা যেটা সবচেয়ে খারাপ দেখায়, সেটা যদি এরকম চকচক করে কেমন লাগবে, তাই না?
জি জি জি, গোল্ডেনের জন্য গোল্ডেন, সিলভারের জন্য সিলভার, গ্রের জন্য গ্রে, হোয়াইটের জন্য হোয়াইট, অফ হোয়াইটের জন্য অফ হোয়াইট, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে। মানে টাইলসের এ টু জেড যত প্রকার মানে আপনার টাইলস গুলো সুরক্ষা রাখার জন্য যত প্রকার মেশিনারি এবং আপনার কেমিক্যাল মানে পুটিং আমাদের কাছে সব কিছু আছে।
ওকে, হুম, মেশিন,
বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে টাইলস হোল করার জন্য, মার্বেল হোল করার জন্য, এই যে আপনার এইগুলা মার্বেল পলিশ করার জন্য, মানে যত প্রকারের প্রোডাক্ট রয়েছে, হ্যাঁ সব সবকিছু আমাদের থেকে নিতে পারবে।
এবং সবই পাইকারি দামে আপনি দিবেন। এবং খুব দরকারি একটা জিনিস, প্লাস্টিকের যে কি বলে এটাকে, ক্লিপগুলা,
জি জি জি, এগুলো হচ্ছে যে আপনার ক্লিপ। আমি যদি আপনাদেরকে এদিকে দেখাই, এই যে দেখেন এগুলো হচ্ছে চায়নাতে আপনার এভাবে টাইলস গুলো লাগানো হয়, বিশ্বের উন্নত মানের জায়গাগুলোতে এভাবে টাইলস গুলো লাগানো হয়।
হ্যাঁ
তো এগুলা লাগানোর জন্য আমরা দেখতে পাচ্ছেন এখানে যে হ্যাঁ হ্যাঁ এগুলা চায়না থেকে আপনার এই এগুলা নিয়ে আসা।
চায়না থেকে আনা হয়েছে এগুলা।
আমাদের এগুলো হচ্ছে যে মাটাম ক্লিপ বলা হয়।
হুম,
এগুলা দিয়ে আপনার সাদা এবং এই লাল, এই দুইটা যেভাবে এখানে দেখতেছেন এভাবে আপনার যেভাবে লাগা লাগানো যায়।
আচ্ছা, মানে আমরা অনেক আইটেম দেখলাম টাইলস মিস্ত্রি ভাইদের জন্য, মানে আধুনিক সময় চলে আসছে, তাদের আর কষ্টের কোনো কাজ নাই।
জি জি জি, না না না, এগুলো দিক টাইলস লাগালে আপনার টাইলসের যে একটা উঁচা নিচা সমস্যা, ওই সমস্যাটা আর থাকবে না, এটা আপনার একেবারে সমাধান হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা।
আপনার আমাদের দেখা যায় যে বাংলাদেশের যে টাইলসগুলো আছে ওগুলা টাইলস লাগানোর পরে বুকগুলো একটু আপ ডাউন থাকে, তো এগুলো আর আপ ডাউন থাকবে না আপনার। এগুলা দিয়ে যখন আপনি, এগুলো হচ্ছে যে আপনার আন্তর্জাতিক মানের ক্লিপ, এগুলা দিয়ে যদি আপনি টাইলস লাগান আপনার টাইলস একদম ক্লিয়ার মানে লেভেল অ্যাকুরেট হয়ে যাবে। এছাড়া দেখতে পাচ্ছেন আমাদের কাছে আরো অনেকগুলা ক্লিপ আছে, এগুলো দিয়ে চাইলে আপনি লাগাইতে পারবেন। এগুলাকে রাউন্ড লেভেলিং ক্লিপ বলা হয়। এগুলো আমাদের কাছে কয়েকটা সাইজ আছে, এটা বড় সাইজ, এটা হচ্ছে আপনার মাঝারি সাইজ, ইয়া ওইটা ছোট, এটা মাঝারি, আরো আছে। এছাড়াও দেখতে পাচ্ছেন আরো কয়েকটা প্রকার আছে। তো যারা মানে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে চায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আমরা বাংলাদেশের যে কোনো স্থানে মেশিন, ক্লিপ, টাইলসের যে কোনো প্রোডাক্ট চাইলে আমরা দিতে পারবো। তো আজকের জন্য আমাদের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। অবশ্যই যারা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Thanks for stay with Business B D.